আমার বনের বাবাতি বন্ধুরা এই দস্ত বুজর구나 মুসা নবী আল্লাহর কাছে বলে আল্লাহ ফেরাউন এত জাহান জাহান তুমি কি গজব দিয়া ফেরাউনকে কে ধ্বংস করতে পারো না আল্লাহ কয় মুসা রে আমি চারটা কারণে ফেরাউনকে কে গজব দেই না রে আমি যে বিষয় বলি সেটা এক কী বল শুনছেন তো

জঙ্গলে যায় কল্লা আমি জানি আমি খুদা না তুমি খুদা কিন্তু আমার খুদা বলতে ভালো লাগে আল্লাহ গো তুমি গুসা হইয়া আমারে গজব দিও নারী আল্লাহ কুসারে কেরাউনের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই নারী দুই নম্বর কারণ আল্লাহ বলেন মুসা ফেরাউনের তুমি মুসার মুখে দাঁড়িয়ে ফেরাউনের মুখে দাঁড়িয়ে তুমি মুসার পরনে জুব্বা ফেরাউনের পরনে জুব্বা তুমি মুসার পরনে পাগড়ি ফেরাউনের পরনে পাগড়ি আমি গজব দিয়া যদি ধ্বংস করি পাগড়ির বেজ্জতি হবে দাড়ির বেজ্জতি হবে জুব্বার বেজ্জতি হবে এই জন্য আমি আল্লাহ পাগড়ি দাড়ি জুব্বার ইজ্জত রক্ষার জন্য ফেরাউনকে গজব দিয়া দংশ করি নারী তিন নম্বর গান আল্লাহ বলেন মুসারিফ

তুমি দংশ করে দাও আমরা এতিম নেখে খাবে গো আল্লাহ এই জন্য আমাদের এতিমদেরকে খাওয়ানোর জন্য তুমি গজব দিও না আল্লাহ কয় মুসা এতিমের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না রে আল্লাহ রেগে মনে মুসারের 4 নম্বর কারণ ফেরাউনের একটা বিদ্ধমান নিজে নিজে হাঁটতে পারে না বসতে পারে না খাইতে পারে না ভেরন নিজ হাতে মাকে গুসল করায় কাপড় পরায় নিজ হাতে মাকে খাওয়ায় দে নিজের হাতে যতন করে খাওয়ায় দে ফেরাউনের বিদ্যা মা দুই হাত ধরে তুমি যদি গুসসা হইয়া গজব দিয়ে আমার ফেরাউনকে ধ্বংস করে যাও বল্লাম আমি মা আমার মায়ের সেবা কে করবে আমি মায়ের সেবা কে করবে আল্লাহ কয় মুসারি কেরাউনের মায়ের দুয়ার কারণে আমি গজব দেই নারি কেরাউনের মায়ের দুয়ার কারণে আমি গজব দেই না দুশয় বরেন সাল্লাল্লাহু আমল অমল্লা মায়ে দুরোধ বেশি যা হাসরের দিন সুপারি আগে তার সাল্লাল্লাহ

অ দুস্ত বুজু করেন করে মা যদি দোয়া করে মুস্তাজা উদ্দাওয়াত তিন ব্যক্তির দোয়া কবুল হন। দোয়া করতে দেরি হ কবুল হতে দেরি হয় নারে তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হল মা বাবা মা বাবা বদোঁয়া করুক নেক দোয়া করো বদ্ধ করো নেক দোয়া করুক আল্লাহ করতে দেরি আমি আল্লাহ কোবুল করতে দেরি করি নারী আরে বাবাজি বাইজিদ বুস্তামী রাহমাতুল্লাহ আলার নাম সুকুলি শুনেছেন আজও বাইজিদের নাম মানু ভুলে নাই পিছনে হলো মায়ের দোয়া মা দোয়া করেছে আজও বাইজিদ বুস্তামীর নাম মানু স্মরণ করে পিছনে হলো দোয়া পিছনে কি মায়ের দোয়া মা দোয়া করেছে বাইজিদ বুস্তামি আল্লাহর বড় হলি হইছে আর জোরে কা বাবা আরে মায়ের খেদমত করিও যারা বিয়ে করেছ পরে মায়ের সাথে কারা আচরণ করিও না আর বিভির ও পিঠাইও না পিটানোর কথা বলবো না বিবিকে বিবির বোঝ দিবা মাকে মায়ের বুঝ দিবা তুমি পুরুষ তোমাকে কর্তৃত্ব নেতৃত্ব দিয়েছে তুমি নেতৃত্ব সঠিক পালন করবা তুমি নেতৃত্ব দুই জনের দিবা একজনকে ক্রস ফায়ার করে মারার কথা বলে নাই নেতৃত্ব সেটাই সঠিক দুইজনকে দুই জনকে দাও তুমি তোমার মা বিবি বাবা সকলকে সঠিক বুঝ বুঝিয়ে রাখবা তাহলে সংসারের মধ্যে কোনো ঝামেলা হবে না রে

কেমনে খাওয়াইবে নিজের মেয়েকে যেমনি ভালোবাসো ছেলের বউকে তেমনি ভালোবাসো কোনো দিন ছেলের বউ তোমাকে ফেলে দিবে না তুমি আর দেখে থাকিবা এই জন্য বউ যারা আছো ছেলের বউ আপনারও চালাক চালা কি কৌশল করলো অনেক সময় সংসারে ঝামেলা হয় না এক জায়গায় আসিন শাশুড়ি কো বউ বেশি খায় বউ কো শাশুড়ি বেশি একজন আরেকজন কি কয় অনেক শাস্তি বউ ফায়ার তুমিও তো খাও তো খাও লাগছে না ঠিক জগরা লাগিয়া তিন দিন পর্যন্ত পাকশাক বন্ধ পাকশাক কি বন্ধ হয় তিন দিন পরে শাশুড়ি কা আর তো খিদেয় ভালো লাগে না নিজে পাক করছে মা বনদেরকে বলতিছি চালাকি কিছু করতে হবে এই চালাকি কেমনে করবা বলি তিন দিন পরে তরকারি ভাত পাকেয়া মহিলা প্লেটে শাশুড়ি প্লেটে তরকারি ভাত নিস নে কয় পাকের ঘরে যদি খাই বউাইয়া দেখে তিন দিন ধরে hore খাওয়াইছিনা কোন শর্মে খাই কিছু তো হায় সর আছে কই কই যাইমু বাত নি কয় বাড়ি পেছে পাঁচ কেত আছে তো পাঁচ কেত মহিলা পাঁচ কেত গিয়া খাইতে যাইছে শুনি বহুত তিন দিন ধরে খান আসে দেখি পাক করা ভাত আর তরকারি পেটিল প্লেট লইয়া কয় যে দাজ্জাল শাশুড়ি জীবন শেষ করব কই আমিও জায়গা ভাত খাই কই গেছে জরে কয়

তোর বিচায় দেয় দেয় ডানা মানুষের হয় না পাখির হয় বাবাজি স্বাভাবিক ভাবে পাখির ডানা হয় আল্লাহ কো বিনয়ের ডানা তোর মায়ের কদমে বিচায় দে একটা মুরগির বাচ্চা যখন বাচ্চা পুটায় বাবাজি শত্রু থেকে মোকাবেলা করার জন্য আগে ট্রেনিং দেয় chilkar যখন আসে মা তার বিনয়ের জানি এইভাবে দেয় তখন ডানার ভিতর বাচ্চা ঢুকে যায় ডানার ভিতর কি ঢোকে ডানার ভিতর যখন ঢুকে যায় শত্রুর কাছ থেকে বেঁচে যায় আল্লাহ বলেন হে পৃথিবীর মানুষ তকে আমি যৌবনের অহংকারের একটা ডানা দিছি টাকার একটা অহংকারের ডানা দিছি বাহাদুরির অহংকারের একটা ডানা দিছি যত অহংকারের ডানা আছে সব ডানা তোর মায়ের কদমে বিছায় দে কোনো কিছু মায়ের উপরে বাবার উপরে উঠবে না এই জন্য আল্লাহ বলেছেন মায়ের কদমে ডানা বিছায় দে আরো জোরে বলে প্রাণের বাবা দিনারি খেয়াল করেন বালক মা বাবার অবাধ্য হয় না মা বাবারা খেয়াদমত করো বনি সাল মা গোত্রের একটা জীবত ছেলে আসে ইহার আছি হলো আল্লাহ দিনের নবী কত মানুষের মা নাই বাবা নাই মা নাই বাবা নাই আবার কত মানুষের মা আছে বাবা মা বলে ডাকে বাবা বলে ডাকে আমার পরে হুজুর কে কে আনে বলে অনেক সময় বন্ধুরা আমার ডেকে বললো কত মানুষ মা বলে ডাকে বাবা বলে ডাকে আমার মা নাই বাবা নাই আমি তো মা বলে ডাকতে পারি না কত মানুষ খেদমত করে মা বাবা আমি তো খেদমত করতে পারি না নবীজি গো আমার মা নাই বাবা নাই অন্তকালের পরে খিদমতের ব্যবস্থা আসেনি নবী পাঁচটা খিদমতের কথা বলেছেন জোরে বলেন কয়টা জোরে বলেন কয়টা এত কেন জানান মা বাবা আছে তাদেরকে খেদমতের কথা বলেছি এখন যাদের নাই তারা খেদমতের ব্যবস্থার কথা বলতেছি নবী পাঁচটা খেদমতের কথা বলেছে এক নম্বর নবী বলেছেন তুমি তোমার মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করো মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করো দুই নম্বর মা বাবার গুণা তুমি মাপ চাও হাত উঠে বলো আল্লাহ মালিক আমার মা বাবা আমাকে লালন পালন করতে আল্লাহ গো আমার মা বাবা আমার সীমানা ঠিক করতে ইনকাম করতে কত গুণা কামাই করে কবরে চলে গেছে আমরা মাপ চাই আমার মা বাবা মাপ কর আল্লাহ শিখে যে কামার আল্লাহ আমি আল্লাহর তোর মা বাবার জন্য দোয়া যে বান্দা মা বাবার জন্য দোয়া চাবে আল্লাহ আমি খুশি হইয়া তোর মা কো মাফ করে দিব তোর জীবনের গুণ আমি মাফ করে দিব তিন নম্বর মা বাবার খেদমত যাদের মা বাবা নাই নবী বলেন তিন নম্বর মা বাবার কোন অসিয়ত থাকলে পূরণ করো ঋণ থাকলে পরিশোধ করো তোমার মা বাবা তোমার মা বাবা পাশের শাস্ত্রে সাকাইছে টাকা পাবে কার কাছ থেকে ধার নিয়েছে টাকা পাবে অথবা অসিয়ত করে গেছে বাবা আমার ইন্তিকালের পরে এই কাজটা করিও ধর্মীয় নীতিতে এই রকম ভাবে কোন অসিয়ত করে থাকলে নবীজি বলেন কোন অসিয়ত থাকলে কোন ঋণ থাকলে পরিশোধ করো যদি করতে পারো মা বাবার সেবার সব পাবারি চার নম্বর মা বাবার সেবার কথা নবী বলেছেন নবী বলেন তোমার রেখে যাওয়া আত্মীয় বনের বাড়ি ফুফির বাড়ি খালার বাড়ি এরকম রেখে যাওয়া আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখো এরকম কি রেখে যাও আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখো বোনের বাড়ি ফুফির বাড়ি খালার বাড়ি মা বাবার রেখে যাও আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখো যদি রাখতে পারো রে মা বাবার খেদমতে সব বাবা পাঁচ নম্বর নবীজি বলেন তোমার মা বাবার বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ করো তোমার বাবার সাথে একজন লোক চলতো তার সাথে ভালো আচরণ করো মায়ের সাথে একজন লোক চলতো তার সাথে ভালো আচরণ করো যদি করতে পারো আমার আল্লাহ মতে যুবক যায় বলে আমি ধ্বংস হয়ে গেছি গনবি আমার ক্ষমার ব্যবস্থা আছে নবী কয় তোমার বাবা বাচ্চা আছে কয় না তোমার বাবার ভাই চাচা আছে নি আছে নবী কয় যাও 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 তোমার চাচাকে কি আদর করো বাবার মতন যত্ন করো খেদমত করো খাবার দাও মহব্বত করো যদি করতে পারো রে আর তোর চাচা হাত বাড়ে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তোর জীবনের গুনাহ মাফ করে দিবে আমরা বেটা লাডি লুয়ে কর সাসারে কুটেল বামতে আরে আরেক ব্যক্তি আসিয়া বলে ধ্বংস হয়ে গেছি নবী বললেন তোমার মা মা নাই নবী বলেন তোমার মায়ের খালা আসেনি আমার খালা আছে যাও তোমার খালাকে মা বলে ডাক দাও খিদমত করো محبت করো সেবা করো তোমার খালা যখন হাত উঠাইয়া খুশি হইয়া আল্লাহর কাছে দোয়া করবে আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে হাজিরিন কতlong সময় বলতে হয় স্টাডি long যাত্রা হলে করতে কষ্ট কারণ সফর তো আছি